রাতের অন্ধকার ছিন্ন করে জ্বলছে আগুনের মশাল। তিস্তা নদীর তীরে এক দাবানলের মতো জেগে উঠেছে হাজারো মানুষের গর্জন। বৃহস্পতিবার রাতে রংপুরের গঙ্গাচড়ার মহিপুরে তিস্তা নদীর পাড় জুড়ে একই দাবিতে এক হয়ে গেছে উত্তরের জনতা। তাদের হাতে আগুন, কণ্ঠে স্লোগান, জাগো বা হে, তিস্তা বাঁচাই। তিস্তা নদী রক্ষা আন্দোলনের ব্যানারে এই মশাল প্রজ্বলন কর্মসূচিতে অংশ নেয় হাজারো মানুষ, যাদের স্বপ্ন একটাই, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হোক এই নভেম্বরের মধ্যেই। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তিস্তা রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়ক ও বিএনপির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু। তার সঙ্গে ছিলেন আন্দোলনের নেতা নজরুল ইসলাম হক্কানি সহ স্থানীয় নেতৃত্ব। রাতের আধারে নদীর তীরে জ্বলে ওঠে মশাল। আলোর ঝলকানিতে প্রতিধ্বনিত হয় একটাই বার্তা, তিস্তা আমাদের জীবন, আমাদের অস্তিত্ব। বক্তব্যে আসাদুল হাবিব বলেন, অন্তর্বর্তী সরকার জানিয়েছিলেন তাদের আমলেই চীন সরকার তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন শুরু করবে, কিন্তু এখনও কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। নভেম্বরের মধ্যে কাজ শুরু না হলে এই প্রকল্প চিরতরে ঝুলে যাবে। তিনি আরও সতর্ক করেন, যদি সাত দিনের মধ্যে কাজ শুরুর ঘোষণা না আসে তাহলে রংপুর অঞ্চলের পাঁচ জেলা অচল করে দেওয়া হবে। এই কর্মসূচি শুধু গঙ্গাচড়াতেই নয়, তিস্তা নদী ঘিরে থাকা দশটি উপজেলার একত্রিশটি স্থানে একসঙ্গে জ্বলে উঠেছে মশাল, যেখানে হাজারো মানুষ এক কণ্ঠে বলেছে, তিস্তা বাঁচাও, উত্তরের জীবন বাঁচাও। লালমনিরহাট, হাতীবান্ধা, তিস্তা রেল সেতু, সবখানে একই দৃশ্য, একই চিৎকার, একই আকুতি। তিস্তা এখন শুধু নদী নয়, তিস্তা এক আন্দোলনের নাম। নেতারা বলছেন, যদি তিস্তা মহাপরিকল্পনা এখনই শুরু না হয় তবে এই নদের বুকে থাকবে শুধু বালু আর শূন্যতা, আর উত্তরের মানুষ হারাবে তাদের বাঁচার আশার নদী। তিস্তার তীরে জ্বলে ওঠা এই মশাল আজ শুধু প্রতিবাদের প্রতীক নয়, এটা এক ভয়াবহ সতর্কবার্তা। নদী বাঁচাও, নইলে উত্তরের জীবন নিভে যাবে।